আমাদের মায়েদের, বিশেষ করে বাঙালি মায়েদের, না আছে শুক্রবার, না আছে কোনো ঈদ, না আছে কোনো কিছু। বছরের 365টা দিন একই তালে চলছে তো চলছেই। সকাল থেকে রাত অবধি এই একই কাজ, খুন্তি নাড়ো আর থালা বাসন ধোয়া। হও তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার বা টিচার, তাতে কিচ্ছু আসে যায় না, এটা তোমাকে করতেই হবে বাধ্যতামূলক। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাঙালি মায়েদের কথা একটাবার চিন্তা করুন, তাদের দিনকালগুলো কিভাবে কাটছে একটু চিন্তা ভাবনা করে দেখেছেন? অনেকে ভাবে এটা তো স্বাভাবিক, আমাদের মায়েরা করেছে, দাদিরা করেছে, ওরাও তো এটাই করবে, এতে আবার চিন্তা ভাবনার কি আছে, তাই না? কিন্তু এই কাজটা ছাড়া আর পৃথিবীর প্রত্যেকটা কাজেরই কোনো না কোনো মূল্যায়ন আছে। শুধু এই কাজটাই নীরবে মায়েরা করে যাচ্ছে কোনো পারিশ্রমিক ছাড়া, শুধুমাত্র প্রিয়জনদের মুখের দিকে তাকিয়ে তাদেরকে ভালো মন্দ খাওয়ানো, তাদেরকে দেখভাল করা, এটা যেন তাদের একটা দায়িত্ব। পৃথিবীতে কয়টা পুরুষ আছে যে এসে তার স্ত্রী বা মাকে বলবে, মা তুমি কেমন আছো, তোমার কি ক্লান্তি লাগে, যাও আজ তোমার ছুটি। এমন পুরুষ পাওয়া তো ভাগ্যের ব্যাপার। আর আজকে গল্প করতে করতে একটা মজাদার রেসিপি সবার সাথে শেয়ার করছি। আজ সাদা রুটি আর নিহারির সাথে হয়েছিল আমাদের সকালের নাস্তাটা। এই নিহারি রান্নাটা কিন্তু অনেকেই ঠিকভাবে করতে পারে না, আর নেহারি রান্নাটা কিন্তু খুব কঠিন কিছুও না। এটা যদি আগের দিন রান্না করে 3-4 বার জাল করে পরদিন সকালে নাস্তায় রুটির সাথে খাওয়া যায়, তাহলে কিন্তু বেশ মজা হয়। তো এখানে আজকে কিছু নেহারির হাড় আমি একসাথে করে ধুয়ে পরিষ্কার করে এটা মাখিয়ে বসিয়ে দিচ্ছি। প্রথমেই যে যে মশলাগুলো মাংসের সাথে যায় সেগুলোই দেওয়া হয়েছে। আদা, রসুন, লবণ, হলুদ, মরিচ, তেল, পেঁয়াজ কুচি, জিরা বাটা, এগুলো দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ এটাকে আমি মাখিয়ে কষিয়ে রান্না করে বেশি করে গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর লাস্টে এটাতে আমি একটা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ, এগুলো তেলের উপর ভেজে দিয়ে দিয়েছি। আর সাথে ছিল সাদা রুটি। এমন মজাদার নাস্তা হলে কিন্তু পরিবারের সবার মুখেই হাসি ফোটে। আর আমাদের মায়েদের কাজটাই প্রতিদিন সবার মুখে হাসি ফোটানো, সবার আবদার মেটানো, আজ কে কি খাবে সেটার দিকে খেয়াল রাখা। আমরা কিন্তু নীরবে এটা করেই যাচ্ছি। আমরা কিন্তু বেশি কিছু চাই না, জাস্ট এই কাজগুলোর ভালো ভালো অ্যাপ্রিসিয়েট হোক, একটু ভালো মন্দ সবাই জিজ্ঞেস করুক কেমন আছি, কি করছি, ব্যাস এতটুকুই। আমাদের মায়েদেরও কিন্তু ক্লান্তি লাগে, মাঝে মাঝে মনে চায় একটু আজকে আরাম করে কাটাই, কিন্তু যখন সন্তান আর পরিবারের মুখের দিকে তাকাই তখন মনে হয় কিসের আরাম কিসের কি, আমার পরিবার পরিজন যদি না খেয়ে থাকে আমার আরাম তো হারাম হয়ে যাবে।